আসসালামু আলাইকুম, আমি পিলু বলছি। কেমন আছেন আপনারা? সেই কতদিন পর আসলাম, একদমই ভ্লগ করা হয় না, হয়েই ওঠে না আর কি। তার আগে দেখিয়ে নেই আমার ভ্লগের ফার্স্টে, এটা আমার খুব স্পেশাল একটা গিফট ছিল, সারপ্রাইজ গিফট। আর এতগুলো ফুল, এত এত খাবার, আমি সব খাবারের ভিডিও নিতেও পারিনি। আর কেকটা খুবই মজার কেক ছিল। বাচ্চারা তো সবসময় খুশি সব অবস্থায়, কিন্তু আমি ভাই খাবার পেলে খুশি হই। এই জন্য যে গিফট করেছে সে আমাকে আর কি খাবারই গিফট করেছে, জানে যে খাবার পেলেই আমি খুশি। তো এই ছিল আমাদের একটা স্পেশাল দিনে স্পেশাল এত এত গিফট। কেকটা দেখে অনেকে বলেছে ওটা কি মাঝখানে রিং, আসলে রিং টিং কিছু না, এমন না যে এটা কোনো বিয়ের বা কোনো প্রপোজাল এরকম টাইপের কিছু না, এটা জাস্ট একটা গিফট, সারপ্রাইজ গিফট, মানে এটার কোনো রিজন নাই যে এই কারণ সেই কারণ, এরকম কোনো কিছু না। তো আমরা আমাদের ব্লগে চলে আসি। এই দিনটা ছিল আমার আর রুফাইদার। রুফাইদাকে নিয়ে আমার ওভাবে খুব একটা বের হওয়া হয় না, দেখা যায় যে 23 দিনই আমার সাথে বেশি টাইম স্পেন্ড করে। তার কিছুদিন আগে রুফাইদা প্রচণ্ড জ্বরে ভুগেছে, শুধু রুফাইদা না, 23 দিনও অনেক জ্বরে ভুগেছে। ওর 103-4 এরকম জ্বর আসে রুফাইদার। জ্বরের মধ্যে বাংলা পড়েছে, বাংলা খুব ভালো ইমপ্রুভ করেছে। তো এটার জন্যই ও গিফট চেয়েছে যে ওর একটা পুতুল আছে, ইয়লো তো পাওয়া যায়। পুতুলের নামটাও কি অদ্ভুত, LOL নাকি, কি আজব বাবা। ও নাকি এর আগেও কিনেছে, আমি তখন খেয়াল করিনি যে কোন পুতুল কি। এখন কথা দিয়েছি যেতেই হবে। আর আমারও লেহেঙ্গা ছিল ডেইজি ডুয়ে, ঈদের আগে আর কি কিনেছিলাম। এই যাব যাব করে সব কিছু ব্যস্ততা, গরম পড়েছে, বাচ্চারা সিক ছিল, ওনাদেরও টাইমের সাথে আমার টাইম মিলছিল না, সব কিছু মিলে আর কি আমাদের ডেটটা সেদিন ফিক্সড হয়েছে। আর এর মাঝে তো জ্যাম আছে, আল্লাহ। তারপর আমরা চলে আসলাম। আর রুফাইদা একটা ঘুম দিয়ে উঠেছে, চোখ মুখ একদম ফুলে গিয়েছে। এসে দেখলাম যে আপু তখনও ফ্রি হয়নি, তো ভাবলাম যে বনানী তো কাছেই আছে, এখানকার ইয়েলোতে যাই। এখানকার ইয়েলোতে যেও আমি এই পুতুলটা পাইনি, তো ওরা বললো যে আপনি pink city তে দেখতে পারেন। তো ভাবলাম যে আগে ডেইজি ডুয়ের এই কাজটা কমপ্লিট করে ফেলি। আপুর ওখানে গেলাম, আপু তখন ফ্রি হয়েছে, আপু অনেক বিজি থাকে, সো আপুকে অনেক অনেক thanks যে আমাকে অনেক সময় দিয়েছে। আর ড্রেসটা বেশ সুন্দর করে ফিটিংসও করেছে। আর জানি না কবে এটা পরবো, পরলে ডেফিনেটলি তখন তো রিভিউ দিবই। তো এইখানে অনেকক্ষণ ছিলাম, সময় কাটিয়েছি, আমরা আড্ডা দিয়েছি, অনেক অনেক কথা বলেছি। আমাদের যে আসলে ফার্স্ট এইভাবে কথা বলা বোঝাই যায়নি, এত ফ্রেন্ডলি আপু। বিড়ালটা কি কিউট মাশাআল্লাহ। আমার রুফাইদা কি সুন্দর করে আদর করছিল, আমি তখন ভিডিও করেছি। আমার বাচ্চারা খুবই পছন্দ করে একটু বিড়াল পালতে, কিন্তু আমি না একদম এগুলো ম্যানেজ করতে পারবো না। দেখা যায় আমি যদি যত্নই না নিতে পারি, শুধু শুধু একটা প্রাণীকে নিয়ে এসে কষ্ট দেওয়ার কোনো মানেই হয় না। গল্প করতে করতে কখন রাত হয়ে গিয়েছে বুঝতেই পারিনি। এরপর এখান থেকে বের হয়ে গেলাম, কারণ আমাদের অনেক কাজ ছিল। এই পুতুল খুঁজে বের করতে হবে, আবার পিয়ার ওখানে যাব, মানে এত এত কাজ নিয়ে গিয়েছি। pink city তে যখন আমি গিয়েছি তখন 7:40 বা 45 এরকম আর কি বাজে। তো ওরা ওখানেও চেক করে বললো যে না, এখানে এই পুতুলটা না, এটা যমুনাতে পাওয়া যাবে। যমুনার কথা শুনে আমি জাস্ট এক্সপ্রেশন ছিল যমুনা, মানে আমার যমুনায় যেতে হবে, এখানে বা gulshan এ কোনো আউটলেট কোথাও নাই। ওরা বলছে হয় যমুনায় যেতে হবে না ধানমন্ডিতে। এত মেজাজ খারাপ লাগছিল। আমি বাচ্চাকে যখন বললাম যে মা যমুনা অনেক দূর, এটা সেটা, ড্রাইভারও বলতেছে যমুনায় গেলে কিন্তু জ্যাম পড়বে এই সেই, কিন্তু কিছু করার নাই। বাচ্চাকে আমি কথা দিয়েছি, বাচ্চাও মন খারাপ করছে। ইভেন বাচ্চার ক্ষুধা পেয়েছে, সে খাবে না, সে আগে কিনবে, কারণ বন্ধ হয়ে যাবে মল, এটা ওরও মাথায় আছে। তো আমরা যে গেটে নেমেছি তখন অলরেডি 8টা পার হয়ে গিয়েছে, এই কারণে আমাদের হেঁটে হেঁটে আরেকটা গেট দিয়ে ঢুকতে হয়েছে। এরপর এখানকার ইয়েলোতে আসলাম। যমুনা আসলে তো ভাই আমি রাস্তা হারায় ফেলি, এটা অনেকেরই হয়, একটা বিরক্তিকর জায়গা। আমি যমুনা যে কত বছর পরে এসেছে আমার এক্স্যাক্টলি মনে নাই। তো ওরা এখানেও চেক করলো, চেক করে বললো যে না এখানে নাই, ইয়েলোরই নাকি আরেকটা আছে, কিডস কি যেন নাম, ওখানে যেতে হবে। তো ভাবলাম যে এত বছর পর বা এত মাস যত দিনে পরে হোক আসছি, একটু ভিডিও করে নিই। যমুনা সুন্দর সবই ঠিক আছে, কিন্তু আসলে খুব বিরক্তিকর, মানে খুঁজে পাওয়া যায় না। ও আচ্ছা, এটার নাম হচ্ছে কিডস প্যারাডাইস, এটাও ইয়েলোরই নাকি একটা পার্ট। তো এইখানে যখন আসছি, এই যে LOL, এটা দেখে ও খুব খুশি। ওর যে অনেক ক্ষুধা পেয়েছে বা খাবারের এখানে আশেপাশে কোথাও কিছু খুঁজে পাবো কিনা ওটা কোনো টেনশন নেই, ও এটা পেয়েছে খুবই খুশি। কিছু ডিসকাউন্টে ছিল, এগুলো আবার আমার বাচ্চা নাকি আগে থেকেই আছে, তো বুঝলাম যে ওগুলো হচ্ছে আগের, আর নিউ যেটা সেটাই ও কিনেছে। এত অসুস্থ হওয়ার পরে বাচ্চা তো এমনিই অনেক দুর্বল, কিন্তু বাচ্চার মুখে যে হাসিটা, এটার জন্যই আসলে আজকে মেইন পয়েন্ট হচ্ছে আমার এটাই যে বাচ্চার সাথে কোয়ালিটি টাইম কাটানো বা বাচ্চার খুশির জন্য আমরা কি না করতে পারি, তাই না? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমার বাচ্চাটা খুব খুশি। আমার এতক্ষণ যে দৌড়াদৌড়ি ছিল এটা সাকসেস, এটাই আমার সার্থকতা যে আমার বাচ্চা খুশি। এরপর আমি চলে আসছি বনশ্রীতে, এখান থেকে একটু টুকটাক খাবার বাচ্চাদের জন্য নিয়েছি। আবার পিয়ার ওখানে যাব, কারণ সুমনের বার্থডে। তো ও বলছে যে তুই যেহেতু ঢাকায় আসতেছিস তো রুফাইদাকে নিয়ে আসিস, ওদেরকে নিয়ে কেক কাটবো, কারণ ওদেরকে ছাড়া আসলে ওর কেক কাটা কখনো এর আগে পড়েনি। প্রতিবারে দেখা যায় বাচ্চাদের সাথে ওর সময় মিলে যায়। এবার যেহেতু এক্সাম, তো রুফাই তেইজিনকে নিয়ে আসতে পারিনি, জাস্ট রুফাইদাকে নিয়েই তো বের হয়েছে। এখানকার খাবার আমি আগে কখনো খেয়েছি বলে মনে পড়ে না, তো সেদিন যেগুলো নিয়েছে খাবার কিন্তু ভালোই। তারপর চলে আসলাম ওর ভাসুরের বাসায়, খুবই টায়ার্ড, আবার আমাদের নারায়ণগঞ্জ যেতে হবে। আর লাবণ্য তো রুফাইদাকে দেখে সেই খুশি, আমার না খুব ভালো লাগে রুফাইদাকে দেখলে, এত লাফালাফি করে, শুধু রুফাইদা না তেইজিনকেও খুব পছন্দ করে। আর যার জন্য সারপ্রাইজ সে তো আগেই জেনে ফেলছে, কারণ লাবণ্য আর কি এটা তাকে বলে দিয়েছে যে তোমার জন্য সারপ্রাইজ আছে পাপা। খুবই অল্প সময়ের জন্য এসেছিলাম, কিন্তু খুবই ভালো একটা সময় কেটেছে। ভালো মুহূর্তের জন্য অনেক ঘন্টার পর ঘন্টা আড্ডা লাগে না। ফ্যামিলি টাইমটা আমার কাছে সবসময় অন্যরকম, আমি ফ্যামিলির উপর কোনো কিছুকেই প্রায়োরিটি দেই না।
আমি আমার বাচ্চাকেও তাই শিখাই, কারণ হচ্ছে যে ফ্যামিলির বাইরে যাদেরকে প্রায়োরিটি দেওয়া হয় বেশিরভাগই ফেক হয়, খুবই কম আর রেয়ার আছে। রেয়ার যে আমাদের ভাগ্যে হবে সেটা না।
আমাদের কেক টেক কাটা শেষ, এখন এই যে এটা খুব ভালো লাগে আমার। আর ভাবি আবার ওখানে <laughs> ফেলে দিচ্ছে যে কেকের উপরে এসে পড়েছে, ওটা নিয়ে খুব মজা করছিল ওরা, হাসাহাসি করছিল।
রুফাইদা হচ্ছে চকলেট লাভার, ওকে অন্যান্য যতই কেক দেওয়া হোক কোনোটাই ওর ভালো লাগে না। তো আমরা এখন শেষের দিকে চলে আসছি। আমাদের খাবার টাবার প্যাক করে দিয়েছে, কারণ খাওয়ার মতো সময় ছিল না।
আমি সেদিন অনেকগুলো কেক খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ যে একটা খুব সুন্দর সময় কেটেছে। আমি খুব টায়ার্ড ছিলাম, তারপর এত এত হা হা হি হি করেছি, খুব শর্ট টাইমে অনেক অনেক আড্ডা দিয়েছি, খুবই ভালো সময় ছিল। আর এই যে দুই ঢঙ্গি, মা খালা ঢঙ্গি, তো ওরা দুইজন আর কি হবে। পিয়ার শ্বশুরবাড়ির মানুষের সাথে ওর বন্ডিংটা খুবই সুন্দর, বিশেষ করে শাশুড়িকে আমার খুবই ভালো লাগে। বার্থডে যেমন উইশ করেছে, সবাই মিলে একটা ভিডিও দিয়েছে, ওর শাশুড়িও দিয়েছে, এই জিনিসগুলো খুব ভালো লাগে। এগুলো আমি আজকাল খুবই কমই দেখি। আর এই যে ওকে একটু ক্রিম এটা দিতেই হবে, কারণ হচ্ছে ক্রিম না মাখালে নাকি বার্থডে কমপ্লিট হয় না। এইখানে ওই যে ওর শাশুড়ির সাথে ফোনে কথা বলতেছিল, ওর শাশুড়ি খুবই একটা ফ্রেন্ডলি মানুষ, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, কারণ নজর যেন না লাগে। তো আমরা এমনিও লেটে আসছি যে চলে যাচ্ছি, ওরা বিদায় নিচ্ছে দুই বাচ্চা, আর আমিও চলে যাচ্ছি। যাওয়ার সময়টা তো একটু খারাপ লাগে, বিশেষ করে লাবণ্যর খুবই খারাপ লাগে। তো আজকের ভ্লগটা এখানে এই পর্যন্তই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমি খুবই মিস করছিলাম, খুব অল্প সময়ের জন্য এসেছিলাম। আর আমার বাচ্চা অনেক টায়ার্ড হয়ে গিয়েছে, ও ঘুমিয়ে পড়েছে, কারণ একটু উইক ছিল, আবার অনেক হাঁটাহাঁটি পড়েছে। খুবই অল্প সময়ের জন্য এসে সব কিছুই খুব ভালোভাবে গিয়েছিল আলহামদুলিল্লাহ। আমার বাচ্চাটাও খুব খুশি ছিল ওর পছন্দের ডল পেয়ে। তারপর আমার ফ্যামিলির সাথে আমি খুব সুন্দর সময় কাটিয়েছি। তো আমার ভ্লগটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আপনারা অবশ্যই জুস জাতীয় খাবারগুলো বেশি করে খাবেন। এখন ওয়েদারটা খুব চেঞ্জ হয়, কখনো বৃষ্টি, কখনো ঠান্ডা, কখনো গরম। সো সবাই সিক হচ্ছে, সবাই খেয়াল রাখবেন নিজের প্রতি। আজকে এখানেই শেষ করছি। Tata, bye bye.